দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সে কয়টা হেড দিতে পারে? একটা, দুইটা, দেখি বিশ সেকেন্ড সময় সর্বোচ্চ। তিন, চার, চার, পাঁচ। খেলার নিয়ম হচ্ছে এই বেলুনটি হেড দিতে হবে, যে বেশি হেড দিবে, মানে এই যে হেড দিতে হবে, এই গোলের বাইরে যেতে পারবে না, যে বেশি হেড দিবে তার জন্য রয়েছে পুরস্কার। নায়কের সুযোগ, দেখবো হাত পিছনে বেঁধে ফেলো, দেখি একটা, দুই, তিন, চার, হবে না, একটা মিস গেছে দর্শক। তিনটা হেড দিয়েছে, এত সহজ মনে হচ্ছে, সহজ খেলা নয়। খেলার জন্য প্রস্তুত বড় বলতা, বড় বলতা পারবা? ওরে বাবা, কয়টা নিবা? মানে দশটা হেড দিবা, পারবা তো? দেখি বড় বলতার সুযোগ, দেখি সে কি করে। সবাই একটু তালি দাও তার জন্য। প্রস্তুত, দেখি সে দশটা দিবে। দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তালি দাও সবাই, নয়টা, সে কিন্তু দশটা দিয়েছে। সে কি খেলা দিল গোলের বাইরে গিয়ে, যে তুমি বাসায় নিয়ে যেতে হেড দিতে পারবা। যাও যাও যাও, সে আউট। অজীবের সুযোগ, অজীব রেডি? পারবা? দেখি অজীব মাহমুদ দেখা যাবে সে কয়টা হেড দিতে পারে। হাত পিছনে বেঁধে ফেলো, দুই, তিন, চার, দাগের পিছনে যেতে পারবে না। চারটা হেড দিয়েছে দর্শক, মাত্র চারটা হেড দিয়েছে, সে পারে না বেশি একটা ভালো। চারটা। শুভর সুযোগ, শুভ প্রস্তুত, কয়টা দিবা?
দশটা।
দেখি শুভর সুযোগ, দশটা দিবে সে। একটা, দুইটা, তিনটা, চারটা, ফাইভ, সিক্স, সেভেন, সেভেন হবে না, আউট। দর্শক হাত সে বাইরে নিয়ে আসছে, হবে না, মানে সে সাতটা দিয়েছে। একটা তালি দাও তার জন্য, সে কিন্তু দারুণ খেলা দিল, গুড। আমাদের মঞ্চে চলে এসেছে শিফালি, রেডি? খেয়াল করে সুন্দর করে খেলবেন। এই তোমরা একটা তালি দাও। দেখি শিফালি সুযোগ, প্রস্তুত, বাসি দিব। শিফালি সুযোগ, দেখবো সে কয়টা হেড দিতে পারে। একটা, দুইটা, দুইটা। দর্শক সে পেলো না, সে কোনোভাবে কাছে নিয়ন্ত্রণে নিতে পারলো না, সে আউট হয়ে গেল, মাত্র দুইটা দিয়েছে। আকাশি সুযোগ, আকাশি প্রস্তুত, আমাদের funny প্লেয়ার আকাশি, সে দেখি কয়টা হেড দিতে পারে, দেখা যাবে। সে দুইটা হেড দিয়ে বেলুন বাড়ি পাঠিয়ে দিয়েছে, সে পারলো না, সে আউট। মাহিম চলে এসেছে আমাদের মঞ্চে, সে রয়্যাল বেঙ্গল টাইগার, পারবা? কয়টা দিবা?
দশটা।
দশটা। দেখি মাহিমের সুযোগ, দেখা যাবে সে সে নাকি দশটা দিবে। দেখি বিশ সেকেন্ড সময় সর্বোচ্চ। তিন, চার, চার, পাঁচ, ছয়, দাও তোমার দেওয়ার সুযোগ দিলাম, দাও। সে দশটা দিবে দর্শক, দেখেন চারটা দিয়ে হাফসে গেছে। এই থামো থামো থামো, চলে এসছে আমাদের funny প্লেয়ার ঝন্টু, হবে? পারবা তো? দেখি দেখি ঝন্টু কয়টা হেড দিতে পারে। এক, দুই, দেখবো তিন, এই সরে যাও, চার। আর পারলো না দর্শক, সে চারটা দিয়েছে। প্রিয় দর্শক, মজার একটি খেলা হয়ে গেল। এই আটজন প্লেয়ারের মধ্যে আমাদের শুধু পেরেছে আজকে, কি নাম? শুভ। শুভ আমাদের আজকের বিজয়ী, তার জন্য রয়েছে দুই লিটার। সবাই একটা তালি দাও তার জন্য, কেউ দিবে না, আরে একজন তো মোটেই পারে না। দারুণ একটি খেলা হয়ে গেল।